পুঁই শাকের একটা রেসিপি শেয়ার করব। যারা কিনা পুঁই শাক পছন্দ করে না তাদের কাছেও আজকের এই রেসিপিটা অসাধারণ লাগবে। আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। রান্না করার জন্য প্রথমে আমি চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম আর দিয়ে দিব এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুটা নরম করে ভেজে নেব। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। হলুদ আর মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে ব্যবহার করবেন, এই রান্নাতে কিন্তু একটু ঝাল বেশি হলে খেতে বেশি ভালো লাগে। অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন তেলের উপরে এই মশলাটাকে আমি কিছুটা ভেজে নেব যাতে সুন্দর একটা কালার আসে আর মশলার কাঁচা গন্ধটাও না থাকে। মশলাটা যাতে আরও ভালোভাবে কষাতে পারি সেজন্য আমি হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি। আর মশলাটা ততটুকু পর্যন্ত কষিয়ে নেব যাতে পানিটা একেবারে শুকিয়ে যায়, মানে এরকম তেল ছেড়ে আসে সে পর্যন্ত কিন্তু ভালোভাবে কষাতে হবে। এক কাপ মুসুরের ডালকে আমি আগে থেকেই দশ মিনিটের মতো ভালোভাবে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এখন সেই মুসুরের ডালটাও দিয়ে দিলাম। আর পুঁই শাকের যে ডাটা আর সাথে আমি ব্যবহার করব আলু, এরকম একটু এক ইঞ্চি থেকে একটু লম্বা করে কেটে দিয়েছি যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়। আর আপনারা যারা ডাটা পছন্দ করেন না তারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, পুঁই শাকের থেকে কিন্তু পুঁই শাকের ডাটাটাই খেতে বেশি মজার হয়। এখন আরও কিছুটা পানি দিয়ে প্রায় দুই কাপের মতো পানি দিয়ে দিলাম। পুরো রান্নাতে কিন্তু আর কোনো রকম পানি ব্যবহার করব না, একেবারে পানিটা ব্যবহার করলাম যাতে ডাটা, আলু আর মুসুর ডালটা ভালোভাবে সেদ্ধ হয়। এখন ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ পরে এখন ঢাকনা খুলে চেক করে নিচ্ছি, এরই মাঝে কিন্তু ডাটা, আলু, ডাল সব কিছুই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব আমরা দুইটা বেশ বড় সাইজের টমেটো কুচি, সাথে আমি চার পাঁচটার মতো কাঁচামরিচ কুচিও ব্যবহার করলাম। আজকে রান্নার জন্য আমি এক আটি পরিমাণ পুঁই শাক নিয়েছি, সেজন্য আমি শাকটাকে আগে থেকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই শাকের পানিটা কিন্তু ঝরিয়ে নেবেন, এতে করে কিন্তু রান্নাতে আর অনেক বেশি পানি ওঠে না। অল্প কিছুটা শাক দিয়ে আমি ডাটা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তারপরে বাকি শাকটাও দিয়ে দিব। প্রথমে একটু বেশি মনে হলেও কিছুক্ষণ পরে কিন্তু একেবারে কম হয়ে যাবে। আর এই বাকি রান্নাটা করতে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না, শাকের থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে পুরো রান্নাটা হয়ে যাবে। পুঁই শাক সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, যেটা আমরা সবাই জানি। এটাকে এখন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো হাই হিটে রান্না করে নেব। পাঁচ মিনিট পরে কিন্তু শাকটা একেবারে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এর থেকে কিন্তু বেশি সেদ্ধ করব না, এতে করে এই শাকের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন চুলার আগুনটা অফ করে আমি এক সাইডে রেখে দিচ্ছি। বাগার দেওয়ার জন্য আমি একটি ফ্রাই প্যানে দেড় টেবিল চামচের মতো দিয়ে দিলাম সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি গোটা আস্ত রসুন দুই কোষের মতো আমি এভাবে কুচি করে নিয়েছি।
সাথে দিয়ে দিব আমি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। সাথে এখানে দুই তিনটা শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, আমি আর দিলাম না। এখন এটাকে আমি কিছুটা ব্রাউন কালার করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ জিরার গুঁড়া। এক্ষেত্রে যদি আপনাদের হাতের কাছে গোটা জিরা থাকে কয়েকটা গোটা জিরা দিয়ে দিবেন। আমি যেহেতু গুঁড়া জিরাটা ব্যবহার করেছি সেক্ষেত্রে কিন্তু কয়েক সেকেন্ড রেখে এটাকে শাকের মধ্যে দিয়ে দেব। এর থেকে বেশি কিন্তু রাখার প্রয়োজন নেই, নাহলে কিন্তু এটা তিতা ভাব চলে আসবে। সাথে সাথে আমি শাকের মধ্যে দিয়ে দিব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আপনারা এভাবে রান্না করে দেখবেন। বাসায় যখন এভাবে গোটা জিরা থাকে না তখন কিন্তু আমি বাগারে এভাবে গুঁড়া জিরাটা ব্যবহার করি, কারণ গুঁড়া জিরার এই গ্রানটা কিন্তু বেশ সুন্দর আসে। আর এভাবে যদি আপনি রান্না করেন আমার মনে হয় মাছ মাংসের কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধুমাত্র এই শাক দিয়ে আপনি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। যারা নিরামিষ পছন্দ করেন তাদের জন্য তো আর কোনো কথাই হবে না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, নিত্যদিনের এরকম সহজ অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন। ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।